আগে সব ট্রেনে দাঁড়াইতো, এখন আর দাঁড়ায় না।
এই বৃদ্ধের মতোই বয়সের ভারে নুয়ে পড়েছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি। যে স্টেশনে একসময় সব ট্রেন থামত, সেখানে এখন সারাদিনে থামে একটা মাত্র লোকাল ট্রেন।
একদম খারাপ, কিচ্ছু নাই স্টেশন বলতে আর এখন কিচ্ছুই নেই।
যত্নের অভাবে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে মূল ভবনটি।
সেটা এখন ভেঙে যাচ্ছে, উপরে ছাদ ধসে পড়ছে। বাংলাদেশের প্রথম স্টেশন জগতি স্টেশন, সেখানে কিন্তু এই ট্রেনটা দাঁড়ালো না।
জগতি রেল স্টেশনের গল্প তুলে ধরতে আজ আমি এসেছি কুষ্টিয়ায়। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
বাংলাদেশের প্রথম রেল স্টেশন দেখতে যাচ্ছি কুষ্টিয়ায়, আর আমার সঙ্গী সুন্দরবন এক্সপ্রেস। যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে। যে উদ্দেশ্যে কুষ্টিয়াতে আসা, সেই জগতি স্টেশন দেখতে যাচ্ছি। কুষ্টিয়ার বর্তমান যে শহর, সেই শহরের একটু বাইরে কিন্তু এই জগতি স্টেশন। একটা ইতিহাসের উপর দিয়ে হাঁটছি বলা যায়, কারণ বাংলাদেশের রেল, বর্তমান যে রেল ব্যবস্থা বা রেল যোগাযোগ, সেটার শুরুটা হয়েছিল ঠিক এই জায়গা দিয়ে। আমি বর্তমানে যে জায়গা দিয়ে হাঁটছি, জগতি রেলওয়ে স্টেশন, বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলে এই স্টেশনটা তৈরি করা হয়েছিল প্রায় 1860-65-র দিকে, এবং সে সময় ভারত থেকে প্রথম বাংলাদেশে ট্রেন এসেছিল। একটা ভুতুড়ে পরিবেশ স্টেশন, একটা মানুষকেও আমি দেখলাম না এখানে। দেখে মনে হচ্ছে যে পানির ট্যাঙ্কি ছিল। এই যে রেল লাইন সোজা দেখছেন, এটা চলে গেছে ফরিদপুর হয়ে ঢাকা। মানে আজকে আমি যে রেলে ট্রেনে আসলাম, সেই সুন্দরবন এক্সপ্রেস, সেই ট্রেন কিন্তু এদিক দিয়ে আসলো, কিন্তু ওই ট্রেন এখানে দাঁড়ায় না। বাংলাদেশের প্রথম রেল স্টেশন, সেখানে সেই ট্রেন দাঁড়ায় না। আর সোজা যে রাস্তা, মানে রেল লাইনটা চলে গেছে, এটা গেছে খুলনার দিকে। এইটা দেখে মনে হচ্ছে যে এটা পরবর্তীতে বানানো, কিন্তু আগের যে মূল যে ভবনটা, এই যে দেখেন, এটা মূল ভবন, ফাটল ধরেছে।
তার মানে মূল ভবনটা এখন পরিত্যক্ত। দুইতলা ভবন, উপরটাও কিন্তু পরিত্যক্ত, মানে পুরো ভবনটা এখন পরিত্যক্ত বলা যায়। সব ভেঙে গেছে, সংরক্ষণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। শুনতে পাচ্ছেন যে এখানে পাখি ডাকছে, মানে পাখি ডাকার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু কোনো মানুষের শব্দ শুনতে পাচ্ছি না, কারণ কেউ নেই এখানে। একটু রেল লাইনে বসি, ঠিক আমার পেছনে সেই স্টেশনটি। এই জিনিসটা যদি অন্য কোনো দেশে হতো তাহলে তারা এটাকে সংরক্ষণ করত, যেহেতু সেই দেশের প্রথম রেল স্টেশন এটি। কিন্তু আমাদেরটা দেখেন যে মূল ভবন তো পুরোটাই এই দুতলা ভবন, দুতলা রেল স্টেশন সে সময় আর কোথাও ছিল না, কিন্তু সেটা এখন ভেঙে যাচ্ছে, উপরে ছাদ ধসে পড়ছে, জানলা দরজাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। বাট উদ্যোগ কেউ নিচ্ছে না ঠিক করার, না সরকার, না বাংলাদেশ রেলওয়ে, না প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে এটাকে সংরক্ষণ করা হচ্ছে, মানে কিচ্ছু হচ্ছে না আসলে। অথচ দায়িত্ব ছিল যে এটাকে সংরক্ষণ করে রাখা। আপনারা আমার সঙ্গে অবশ্যই একমত হবেন, যেহেতু আমাদের দেশের এটা প্রথম রেলওয়ে স্টেশন, সেটার আজকে এই করুণ দশা। এটা হচ্ছে অফিস কক্ষ, স্টেশন মাস্টারের রুম, কিন্তু দুইটাতেই তালা মারা। আর কয়দিন পর এটাতে মনে হয় বেল দেওয়ার জন্য কেউ থাকবে না। একজনের সঙ্গে কথা বলছিলাম, উনি বলছিলেন যে এইটা নাকি একসময় অনেক জাঁকজমক ছিল, অনেক ট্রেন এখানে থামতো, মানুষ দিয়ে গমগম করতো এই জায়গাটা, কিন্তু সেই জায়গাটা এখন পুরো ফাঁকা পড়ে আছে। আপনার ছোটবেলায় মনে আছে যে কত ট্রেন এখানে আসতো থামতো?
ও তখন তো মেলা ট্রেন, লোকাল ট্রেনগুলি আপ ডাউন করতো। এখন অনেক ট্রেন সেগুলি ভালো ট্রেন।
সব ট্রেন দাঁড়াতো না এখানে আগে?
আগে সব ট্রেন দাঁড়াইতো, এখন আর দাঁড়ায় না।
মানে আগে নাকি এই জায়গাটা অনেক জাঁকজমক ছিল, মানুষজন,
হ্যাঁ, অনেক স্টাফ ছিল, জাঁকজমক ছিল।
এখন তো নাই ওটা।
না না,
মানে আপনি তো জানেন মনে হয় যে এটা বাংলাদেশের প্রথম রেল স্টেশন।
হ্যাঁ, এগুলি ব্রিটিশ আমলেই হয়েছে তো। বাংলাদেশে তো কোনো ট্রেনই তৈরি করতে আজও করতে পারিনি।
আপনার কি মনে হয় যে এই স্টেশনটা ধরে রাখা দরকার না ইতিহাস হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, এই স্টেশন ধরে তো রাখার দরকার।
নামগুলো উঠে গেছে যে কোন কোন ট্রেন কখন ছাড়ে, সেই নামগুলোও নেই। 15-20 মিনিট হলো এখানে আসা, একটা লোককেও দেখলাম না। শুধু দেখলাম যে একটা কাপল তারা এখানে বসে আছে, ছবি তুলছে, হয়তোবা ভিডিওতে আপনারাও তাদেরকে দেখছেন এক পলক। মানে যে স্টেশনটা আসলে বলতেও খারাপ লাগছে, যে স্টেশনটা আমাদের ইতিহাসের অংশ, সেই স্টেশনটা নিভৃতে একা পড়ে আছে বলা যায়। একটা ট্রেন আসছে, এই ট্রেনটা এখানে মানে দাঁড়ায় কিনা একটু দেখি। আমার ঠিক পেছনেই সেই স্টেশন, বাংলাদেশের প্রথম স্টেশন জগতি স্টেশন, সেখানে কিন্তু এই ট্রেনটা দাঁড়ালো না। তাহলে বোঝেন কি অবস্থা এই জগতি স্টেশনের। ভাইজান, এই যে ট্রেনটা চলে গেল, ট্রেনটা তো এখানে দাঁড়ালো না। কোনো ট্রেন কি দাঁড়ায় এখানে?
সাইটের খালি।
কোনটা?
এই 12টার সময় যেটা আসবেন, রাইতে আসবেন 8টায়।
মানে এটি কি লোকাল ট্রেন?
এটা লোকাল।
মেল কোন ট্রেন দাঁড়ায় না এখানে?
না।
প্রতিটি রেল স্টেশনের মতো এখানেও একটি দোকান আছে। তবে নিজের আক্ষেপের কথা জানালেন দোকানি, স্মরণ করলেন আগেকার কথাও। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে আছি 50 বছর।
50 বছর। যদি বলি যে একদম আপনার শুরুর সময়টাই, তখন কেমন অবস্থা ছিল এটা?
হ্যাঁ, ওরে বাবারে, এই স্টেশন খুব ভালো ছিল, হেভি ভালো, গাড়ি কত। এখন তো কিছুই নাই, বাউন্ডারি ঘেরা ছিল, এখন স্টেশনে বলতে কিচ্ছু নাই, একদমই ফাঁকা হয়ে গেছে। এখন একটা গাড়ি এখানে থামে খালি শাটেল, আর তাছাড়া সব আপনার ঢাকায় চলে যায়।
মাত্র আমি দেখলাম যে হচ্ছে একটা ট্রেন গেল কিন্তু দাঁড়ালো না এখানে।
হ্যাঁ, না এখানে দাঁড়ায় না, সব কুষ্টিয়া কোর্ট আর আপনার পুরাদা, এখানে খালি একটা শাটেল ট্রেনই দাঁড়ায়।
কিন্তু আপনাদের চাওয়াটা কি থাকবে?
আমাদের চাওয়া পাওয়া, আমাদের গাড়িগুলো সব এখানে থামলে আমরা একটু খুব মানে যাওয়া আসার দিক থেকে সুবিধা পাবো, এই কারণেই তো আমরা সব চাওয়া পাওয়া এইটাই আমাদের, আর কিছুই না।
এবং এটা কিন্তু বাংলাদেশের প্রথম স্টেশন, সেই হিসেবে কিন্তু এখানে সব ট্রেন দাঁড়ানো উচিত।
প্রথম স্টেশন, হ্যাঁ, সব ট্রেনটা দাঁড়ানো উচিত, কিন্তু দাঁড়ায় না তো, খালি একটা শাটেল ট্রেন দাঁড়ায়।
নতুন নতুন স্টেশন হবে, জাদুঘর হবে, এই ঘর এখন আছে বর্তমান। হ্যাঁ হ্যাঁ, এটা জাদুঘর হবে।
মানে জাদুঘর হবে, এটা নতুন স্টেশন হবে, কিন্তু পুরাতনটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, নতুন স্টেশন। এই যে পুরাতনটা এই যে রয়েছে, ওটা এখন বলা যাচ্ছে না, থাকতেও পারে নাও পারে, যাই হোক।
পুরাতনটাই থাকবে,
এখানে একজন আছে খালি গেটম্যান,
মানে স্টেশনে কেউ নাই।
কেউই নাই কোনো।
কিন্তু আপনি সেই বললেন 50 বছর আগে, তখন কতজন ছিল এখানে?
আমি হ্যাঁ, ওরে বাবা, তখন আপনার স্টাফ মনে হয় না হলে পরেও আমাদের এখানে বর্তমান 25-26 জন।
ছিল ওই সময়।
25-26 জনেরই কাজ। এইসব কোয়ার্টার ছিল, ওই পাশে কোয়ার্টার ছিল, কোয়ার্টারই থাকতো ডবল স্টেশন মাস্টার দোতলা উপরে, ওই যে দোতলা না, দোতলায় থাকতো, কিচ্ছু নাই, খালি খালি গেটম্যান,
হ্যাঁ, এখন আর কিছু নাই, এখন শুধু একজন গেটম্যান। একটা স্টেশনের এই অবস্থা বোঝেন।
এই অবস্থা। তো আমি ধরেন যে আমরা ওই যখন আটানা করে পয়সা দিয়েছে তখন থেকে ধরেন আমি এখানে এই রেল স্টেশনে কয়লা টেনেছি মাথায় করে, সেই থেকে আমি এই পর্যন্ত আছি।
তার মানে কয়লা দিয়ে আগে চলতো ট্রেন,
আগে কয়লার পানিতে চলতো
কয়লার ইঞ্জিন।
ওই
ওইটা আপনারা দেখছেন
হ্যাঁ, আমরা উঠেছি ওই ট্রেনে।
হ্যাঁ, আমরা ওইটা ওই সব গাড়ি কাজ করেছি। এত বড় বড় চ্যাঙর, এত বড় বড় চ্যাঙর ভেঙে ভেঙে ছোট ছোট করেছি, কয়লা বেলচা দিয়ে মেরেছে, আমাদের হাত মাত সব নষ্ট হয়ে গেছে।
তাই? তার মানে তো এই ইতিহাসের সঙ্গে আপনারাও জড়িত, কিন্তু এখন তো অনেক খারাপ লাগে এটা।
হ্যাঁ, আমরা জড়িত। একদম খারাপ, কিচ্ছু নাই স্টেশন বলতে আর এখন কিচ্ছুই নাই।
আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন যে আমি পুরান ঢাকা নিয়ে কাজ করি। পুরান ঢাকার অনেক যে পুরনো ভবন, সেই ভবনগুলো নিয়ে আমি কাজ করি এবং আমি দেখেছি যে ওই ভবনগুলোও ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং অনেক ভবন চলে গেছে ধ্বংসের দিকে, দখল হয়েছে অনেক ভবন, এবং যেগুলো আছে সেগুলোও খুব বেশি দিন হয়তো বা থাকবে না। ঠিক এখানে এসে আমার ঠিক সেই একই কথাটা মনে হচ্ছে যে এই জগতি স্টেশনও হয়তো বা খুব বেশি দিন থাকবে না। মূল ভবনটা হয়তো ভেঙে নতুন করে ভবন তৈরি করা হবে এখানে, কিন্তু সেটা কবে আসলে? সবার আগে যেটা প্রয়োজন ছিল বা প্রয়োজন আছে সেটা হচ্ছে আমাদের এই ইতিহাসটাকে সংরক্ষণ করে রাখা। একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে এখানে, সেই ভুতুড়ে পরিবেশ যেন না থাকে, আবারও যেন এই স্টেশনটা সচল হয়, মানুষের যেন আনাগোনা হয়, এখান থেকে যেন বাংলাদেশের সব জায়গায় ট্রেন যায়, সেটার ব্যবস্থা করতে হবে। কারণ এটা বাংলাদেশের ইতিহাসের সঙ্গে জড়িত, এটাকে তো মানে অবহেলা করা যায় না, এইভাবে ফেলে দেওয়া যায় না আসলে। আমি স্টেশন মাস্টারকে পেলাম না, যদি পাইতাম তাহলে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাগুলো আমার জানা হতো। কারণ এগুলো জানা দরকার ছিল যে কি সমস্যা আসলে এখানে, কেন এই অবস্থা, কেন এইভাবে পড়ে আছে এই স্টেশনটি।
যাই হোক, যারা ঢাকা থেকে এই স্টেশন দেখতে আসবেন তাদেরকে বলি যে ঢাকা থেকে প্রথমে আপনাকে আসতে হবে কুষ্টিয়াতে। সেই কুষ্টিয়া থেকে অটো বা রিক্সায় করে আপনাকে এই জগতি রেল স্টেশনে আসতে হবে। আর যারা খুলনায় যায় তারা তো এই দিক দিয়েই যায়, তারা জানে বা তাদের চোখে হয়তো এটা পড়েছে, তারা জানে কিনা জানে না যে এটা বাংলাদেশের প্রথম স্টেশন। তারা কিন্তু দেখে যে এই জগতি নামে একটা স্টেশন আছে যেটার উপর দিয়েই ট্রেনগুলো যায়, যদিও ওই ট্রেনগুলো এখানে থামে না। মাননীয় সরকার এবং বাংলাদেশ রেলওয়ের প্রতি আহ্বান থাকবে, আমাদের এই ইতিহাসটাকে রক্ষা করুন, এটা সংরক্ষণের দায়িত্ব আপনাদের। যে ভঙ্গুর অবস্থা, যে কোনো মুহূর্তে এটা ধসে পড়বে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।